যতদিন আমাদের জীবন আছে ততদিন রোগ ব্যাধি, দুঃখ কষ্ট এই সব কিছু থাকবেই। আর এই রোগ ব্যাধিকে উপেক্ষা করে আমাদের জীবনকে সামনের দিকে এগিয়ে নিয়ে চলাটাই আমাদের কর্তব্য। Hello everyone, good morning. আমি সাথী, নতুন আর একটা ভিডিওতে সবাইকে welcome জানাচ্ছি। আজ সোমবার সকাল 7টা থেকে ব্লগটা স্টার্ট করলাম তোমাদেরকে সঙ্গে নিয়ে। এতক্ষণ কথাগুলো বললাম তার কারণ বেশ কিছুদিন ধরে গা হাত পা এত ব্যথা আর মাজা কোমরটাও ভীষণ ব্যথা, উঠতে বসতে কষ্ট হয়। কিন্তু তবুও সংসারের কাজ থেকে কিন্তু আমাদের ছুটি নেই। সংসারের কাজগুলো টাইম টু টাইম সময়ের আগেই আমাদেরকে সেরে উঠতে হবে। সেই কারণে রোগ ব্যাধি যাই থাকুক, আমাদের কর্তব্য আর গন্তব্যের কথা চিন্তা করে সব কিছু কিন্তু করতেই হবে। সকালবেলায় ঘুম থেকে উঠে মুখটা ধুয়ে আগে এক কাপ চা করে নিই আর ছেলের জন্য খাবারটা করে ওকে খাইয়ে দিই। ওর 2.5 বছর বয়স, তো রাত্রে সেই যে খেয়ে শোই, আর তো খাওয়ানো হয় না রাতে, ওই জন্য সকালে ঘুম থেকে উঠেই ওকে আগে খাইয়ে নিই আর সাথে আমিও একটু চা খেয়ে নিই। তো চা খাওয়া দাওয়া হয়ে গেছে। এবার বেশ কিছু বাসন, অল্প কয়েকটা বাসন বেসিনে জমেছিল, সেটাকে ধুয়ে নিলাম। কারণ চেষ্টা করি এখন রাত্রে কিছুটা বাসন মেজে রাখার, যাতে সকালে আমার কাজগুলো করতে একটু তাড়াতাড়ি হয়। আর তার মধ্যে ওই জলের ট্যাঙ্কিটা চালিয়ে দিয়েছিলাম, তো কিছু জলের বোতলও ভরে নিচ্ছি। সকালে আর গ্যাসটা মুছিনি, ঝট করে চাটা বানিয়ে নিয়েছিলাম। এবার চাটা খেয়ে সে গ্যাসটাকে আর দেয়াল ঠেয়ালগুলোকে আর একটু ভালো করে মুছে নিচ্ছি, কারণ ধুলোবালি ওড়ে তো সেই কারণে। আর এবার ভাতটাকে বসিয়ে দিয়েছি, কারণ 10টার মধ্যে ভাত করতেই হবে, 10টার সময় আবার ছেলেকে খাওয়াতে হবে। তো আজ ভাবছি কালকের কিছু পান্তা ভাত রয়েছে, বেশ অনেকটাই পান্তা ভাত রয়েছে। বর বললো পান্তা ভাতগুলো ভালোই আছে, তো তুমি বেশ কিছু ভাজা করো যাতে সবাই মিলে খেতে পারি। তার জন্য ঘরে কিছু দেখছি পটলগুলো না একটু হলুদ হলুদ হয়ে গেছে, আর বেগুনগুলো দুটো বেগুনও শুকিয়ে গেছিলো, তাই পটল বেগুন আর আলু দিয়ে একটু বেশি করেই ভাজা করবো, কারণ পান্তা ভাতে না একটু ভাজাটা বেশি হলে বেশ খেতে ভালো লাগে। তো ভাজা হয়ে গেছে, ওগুলো একটু লবণ হলুদ আর চিনি দিয়ে মাখিয়ে রেখে দেবো, যাতে নরমও হয় আর খেতেও বেশ ভালো লাগে চিনি দিয়ে একটু মাখিয়ে রাখলে। তো সেগুলোকে মাখিয়ে নিচ্ছি।
সকালবেলায় উঠে কী রান্না করব কী রান্না করব এই চিন্তাগুলো যদি মাথায় থাকে না, তাহলে দেখবে কাজ করতে অনেক দেরি হয়ে যায়। তো আজ সকালবেলায় যেহেতু রান্নার চিন্তাটা নেই যে কি রান্না করব, সেই কারণে ভাবলাম আজকে বিছানাটাকে একটু deep cleaning করব। গতকাল রাতে ছেলে বিছানায় হিসি করে দিয়েছে, আর সেই কারণে এই যে হলুদ কালারের তোষকটা, এটা রোদ্র দিতে হবে। তাই ভাবলাম তোষকটা যখন রোদ্দুরে দেবো তখন বিছানাটাও একবারে deep cleaning করে নিই। অনেকদিন বিছানাটা deep cleaning করা হয়নি। আর এদিকে সকালবেলায় ছেলে মোবাইল দেখছে আর আমার কাজের ব্যাঘাত ঘটাচ্ছে। ওর একটাই জায়গা, সেটা হলো ঘর, ঘরের খাট, এই ছাড়া ও কোনো কিছু করবেই না। ও যাই করুক না কেন সব কিছু খাটের পরে। আর অন্য যে জায়গাগুলো রয়েছে সেখানেও কিছুতেই বসবে না, যাবে না। যাবে মানে কি যাবে হয়তো খেলাধুলার জন্য, কিন্তু বেশিরভাগ সময় ওর এই খাটটা না হলে ওর হয় না। আমি জানি না এই খাটের মধ্যে ওর কী সম্পত্তি আছে। এই জাজিমটা দেখছো, আমাদের বিয়ের জাজিম। আর যেহেতু পুরনো, এটা কিন্তু ওই নারকলের ছোবড়া আছে না, ওটা দিয়ে তৈরি করা, তো নতুন মডেলের ওইগুলো না। তো সেই কারণে বিছানার তলাটা ওই যে গুঁড়োগুলো, ছোবড়া যে গুঁড়োগুলো বিছানার তলায় জমে যায়, যেহেতু ছেলেমেয়েরা লাফালাফি করে সেই কারণে। তো আমি প্রায় চেষ্টা করি বিছানার তলাটা এই রকম জাজিমটাকে উল্টে পাল্টে দু সাইড থেকে ময়লাগুলো বের করে দেওয়ার। কারণ তুমি একটা জিনিস খেয়াল করবে, বিছানার তলা পরিষ্কার করা মানে পরিষ্কার রাখা দরকার, আর খাটের তলাটা সবসময় পরিষ্কার রাখতেই হয়। এটা বাস্তবতে মোবাইল থেকে মানে দেখেছি আর কি। তো সত্যিকারের তো কি হয় না হয় আমি জানি না, মোবাইলে দেখি বাস্তু টিপসগুলো, এই কারণে বলছি। সেই জন্য আমি বিছানাটা মানে সবসময় বিছানার তলা পরিষ্কার করে রাখার চেষ্টা করি। তো এই যে দেখো, বেশ কয়েকদিন হয়ে গেছে, মাসখানেক হয়েছে আমি বিছানাটা পরিষ্কার করি না, কত ধুলো জমেছে দেখো। এই খাটটাও আমার বাবা দিয়েছিল, যত মানে বাবার যেটুকু সামর্থ্য হয়েছে সেইভাবেই দিয়েছে আর কি, তো এতেই আমি খুশি। তো যাই হোক, বেডটা ভালো করেই আজকে deep cleaning করলাম, আর প্রচুর ময়লা বেরিয়েছে, প্রচুর ময়লা। তো এবার চলো বিছানাটা পেতে নিই। এই যে তোষকটা একটু রোদ্দুরে দিয়েছি, আর দুদিন ধরে ভাবছি তোষকটাকে ভালো করে রোদ খাওয়াবো, তাহলে মাঝেও এর আগেও কয়েকদিন হিসি করেছিল। প্লাস্টিক পেতে রাখলে না বিছানার চাদরগুলো শুধু সরে সরে যায়, তার জন্য প্লাস্টিক তুলে রেখে দিয়েছি। আর এই মানে তোষকের পরে চাদরটা পাতি, যার জন্য মানে চাদরের ওই তোষকের সঙ্গে সবসময় চাদরটা লেগে থাকে, তো বেশ বিছানাটাও টান টান থাকে। আর যেহেতু সারাক্ষণ ছেলে এরপরেই সব কিছু করে, তো যাই হোক, আজকে মানে বেডটা ভালোই deep cleaning করলাম। তো ওর বাবা আমার কাছে কিছু টাকা দিয়েছিল রাখতে, বলেছিল এই টাকাটা আলমারিতে রেখে দিও। তো সেটা আর তোলা হয়নি, বাইরেই পড়েছিল। তো ভাবলাম যে যাই এবার টাকাটা তুলে রাখি, মানে ছেলে মেয়ের ঘর কখন কি করে, অবশ্য হাত দেবে না, তবুও নিজের সাবধানতা। তো তারপরে ঘরটাকে ভালো করে ঝাড় দিয়ে নিচ্ছি। আর প্রচুর ধুলো হয়েছে, প্রচুর ধুলো, তোমাদের কি বলবো যে কত ধুলো। মানে দেখবে এই বিছানাটা যখনই তুমি পরিষ্কার করবে, বিছানার তলা থেকে প্রচুর পরিমাণে ধুলো পাবে। আর তোমাদের একটা জিনিস দেখাই চলো, এই যে আমাদের ঘরে বেশি কিছু ফার্নিচার নেই, কিন্তু একটা আলমারি, শোকেস আর একটা কম্পিউটার আছে। তো ঘরের মধ্যে না আমাদের একটা ফুকো আছে আর কি, তো সেটা রাখা হয়েছিল। আমাদের এই যে ঘরের নিচে না কল বসানো আছে, সিলিন্ডার কল বসানো ছিল আগে। তো ঘরের ছাদের থেকে সেই কল পর্যন্ত হাইটটা অনেক ছোট, যার কারণে যদি কখনো পাইপ তুলতে হয় কলের পাইপ, তো আটকে যাবে, তখন আর কলের পাইপ তোলা যাবে না। যার জন্য ওরা সিদ্ধান্ত নিয়েছিল যে ঘরের মধ্যে যদি একটা ফুকো রাখো তাহলে এটা তুলতে অসুবিধা হবে না। সেই চিন্তা করে ঘরের মধ্যে ফুকোটা রাখা হয়েছিল। তবে সবাই দেখে এটা বলে বন্ধ করে দেওয়ার জন্য, তবে বন্ধ করে দেব। তো আমরা চিন্তা ভাবনা করেছি যে ঘরের মধ্যে টাইলস বসাবো, তো ঘরে কোনো রকমে মেঝে করা আর কি, তো টাইলস বসাবো। আর দেখি তোমাদের সাথে কথা বলতে বলতে আমার ভাজাগুলো হয়েও গেছে। তো যখন টাইলস বসাবো তখন ওই জায়গাটা বন্ধ করে দেবো একদম পার্মানেন্টলি। তো এখন তো সাবমার্শাল বসানো হয়েছে সিলিন্ডার থেকে, তো এখন আর কোনো অসুবিধা নেই। তো আর সকালবেলা এই যে ভাত ভাজা হয়ে গেছে, ছেলের জন্য ওই যে আলু ভাজা, পটল ভাজা সব কিছু একসাথে দিয়ে ছেলের জন্য খাবারটা বানিয়ে নিচ্ছি। আর দেখো বাজার থেকে মাছ, আলু, পেঁয়াজ, রসুন, মানে যা যা আমার দরকার ছিল বলেছিলাম সেগুলো নিয়ে চলে এসছে। তো চলো বন্ধুরা, আজকে ভিডিওটা কিন্তু এই সকাল পর্যন্তই রাখলাম, কারণ একটু ছোটো ছোটো ভিডিও করছি যেহেতু আমি নতুন। তো তোমাদের একটাই কথা বলবো যে যদি আমার ভিডিওটা একটুও তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার পাশে থেকো, চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করো, ভালোবাসা দিও একটু তোমাদের বোনের মতো করে। তো এই ছিল সকালের মেনু, পান্তা ভাত, পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর আলু ভাজা, পটল ভাজা, বেগুন ভাজা। তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা। আজ কিন্তু ভিডিওটা এইটুকুনি। আর তোমাদের কেমন লাগলো, আর এই যে জিনিসপত্রগুলো না ডেকোরেশনের জন্য আমি কিনেছি সেটাও কিন্তু কেমন হলো বলো।